বলিউডের জনপ্রিয় মডেল অভিনেত্রী উর্বশী রাউতেলার নামে মন্দির, তাও আবার বদ্রীনাথে, এমনটাই দাবি করেছিলেন অভিনেত্রী। শুধু তাই নয়, তিনি আরও দাবি করেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের ভেতরে রয়েছে তার মন্দির, সেখানে তাকে দমদমি মাই বলে ডাকা হয়। এ নিয়ে বিতর্কে গড়ায় অনেক দূর। অভিনেত্রীর নামে দায়ের হয় লিখিত অভিযোগও। এবার দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু কি হাঁটলেন উর্বশীর দেখানো পথে? অন্ধ্রপ্রদেশে তৈরি হলো সামান্থা মন্দির, সেখানেই বসলো মূর্তি, পুজো হবে, আরাধ্যা হিসেবে পূজা পাবেন তিনি। আসলে কি সত্যি? গত সোমবার জীবনে আরো একটি বসন্ত পার করলেন অভিনেত্রী। তার জন্মদিনের উপহার স্বরূপই বাপতলা জেলার আলাপারু গ্রামের সন্দীপ নামে এক অনুরাগী বানালেন সামান্থার নামে মন্দির। সোনালী রঙের মূর্তি নির্মাণ করা হয়েছে। সামান্থার জন্মদিন উপলক্ষে শুধু মন্দির নির্মাণই নয়, দুস্থ শিশুদের নরনারায়ণ রূপে সেবা করেন ওই যুবক। সামান্থার কাজে ওই অনুরাগী এতটাই অনুপ্রাণিত যে আস্ত মন্দির নির্মাণ করে ফেলেছেন তিনি। তবে দক্ষিণ ভারতের প্রিয় তারকাদের জন্য মন্দির নির্মাণের চল নতুন কোনো ঘটনা নয়। অনুরাগীরা প্রিয় তারকাকে সম্মান জানাতে এমনটিই করে থাকেন। দক্ষিণে বর্ষিয়ান অভিনেতা রজনীকান্ত থেকে নিধি আগারওয়াল একাধিক তারকার নামাঙ্কিত মন্দির রয়েছে।